বন্যার পানিতে মাছ ধরা গ্রামীণ জীবনের একটি সাধারণ দৃশ্য। যখন পানি নেমে যায়, তখন মাছেরা ডোবা বা অগভীর পানিতে আটকা পড়ে যায়। এই সুযোগে মানুষ জাল পেতে মাছ ধরে থাকে। মাছ ধরার জন্য গ্রামের মানুষ বিভিন্ন কৌশল ব্যবহার করে থাকে। কেউ পলো দিয়ে মাছ ধরে, কেউ বা জাল দিয়ে, আবার কেউ শুধু হাতেই মাছ ধরে। বর্ষাকালে যখন গ্রামগুলো পানিতে ভরে যায়, তখন মাছ ধরার উৎসব যেন আরও বেড়ে যায়। গ্রামের মানুষ তখন দল বেঁধে মাছ ধরতে বের হয়, যা এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি করে। মাছ ধরার এই আনন্দ, এই অভিজ্ঞতা শহরের কোলাহল থেকে অনেক দূরে। আমাদের গ্রাম বাংলার প্রকৃত চিত্র। এটি সত্যিই এক অনবদ্য দৃশ্য, গ্রামের শিশুদের মাছ ধরার দৃশ্য। এখনও গ্রামে গেলে এমন দু চারটি দৃশ্য চোখে পড়তে পারে। গ্রামের শিশুরা ছোট হতেই পুকুরে মাছ ধরার বিষয়টি রপ্ত করে ফেলেন। তাই আজকের দৃশ্যটিও তেমনই একটি দৃশ্য। গ্রামের শিশুরা পুকুর বা ডোবায় ঠিক এভাবেই মাছ ধরে। বন্যার পানিতে ধান কাটার পর গ্রামের মানুষ সাধারণত জাল পেতে মাছ ধরে থাকে। এটি একটি ঐতিহাসিক এবং প্রয়োজনীয় কাজ, যা তাদের খাদ্য এবং জীবিকার একটি অংশ। বন্যার পানি নেমে গেলে মাছ ধরার জন্য জাল ব্যবহার করা হয়, বিশেষ করে ডোবা বা অগভীর পানিতে। আমাদের গ্রাম বাংলার প্রকৃত চিত্র। এটি সত্যিই এক অনবদ্য দৃশ্য, গ্রামের শিশুদের মাছ ধরার দৃশ্য। এখনও গ্রামে গেলে এমন দু চারটি দৃশ্য চোখে পড়তে পারে। গ্রামের শিশুরা ছোট হতেই পুকুরে মাছ ধরার বিষয়টি রপ্ত করে ফেলেন। তাই আজকের দৃশ্যটিও তেমনই একটি দৃশ্য। গ্রামের শিশুরা পুকুর বা ডোবা।